এক সময় নীল সমুদ্রের মাঝখানে ছিল এক রহস্যময় দ্বীপ, যার নাম ছিল অরুণ দ্বীপ। দ্বীপটি ছিল সবুজে মোড়ানো, পাখিদের কলতানে মুখরিত, আর সেখানে মানুষের পা পড়ত খুব কমই। তবে লোককথা বলতো দ্বীপটিতে ছিল এক অলৌকিক সিন্দুক, যা খোলার ক্ষমতা কেবলমাত্র এক সাহসী আর সৎ হৃদয়ের মানুষের। একদিন এক তরুণ অভিযাত্রী, নাম তার অয়ন, সমুদ্রে ভ্রমণ করতে গিয়ে দ্বীপটির কথা শুনল। গ্রামের বৃদ্ধরা তাকে দ্বীপে যাওয়ার কথা নিষেধ করল। তারা বলল, অরুণ দ্বীপে একবার যে যায় সে আর ফিরে আসে না। দ্বীপের গভীরে রয়েছে এক ভয়ঙ্কর অভিশাপ। কিন্তু অয়ন ছিল উৎসাহী। তার বিশ্বাস ছিল অভিশাপের আড়ালেও হয়তো লুকিয়ে আছে কোনো মহাসত্য। এক ঝড়ো রাতে অয়ন একটি ছোট নৌকা নিয়ে রওনা হলো। ঢেউয়ের সাথে লড়াই করতে করতে ভোরবেলা সে দ্বীপে পৌঁছালো। দ্বীপটি যেন স্বপ্নের মতো, চারিদিকে বড় বড় গাছ, রঙিন পাখি আর অদ্ভুত শান্তি। তবে গভীর বনের ভেতর থেকে ভেসে এলো এক মৃদু সুর, অপরিচিত কিন্তু মোহনীয়। অয়ন সে সুর অনুসরণ করে গভীরে প্রবেশ করল। পথের ধারে সে দেখতে পেল প্রাচীন সব ভাঙা মূর্তি আর দেয়ালে খোদাই করা রহস্যময় চিহ্ন। একসময় সে পৌঁছালো এক গুহার সামনে। গুহার ভেতরে ছিল সোনার সিন্দুক, যা চারিদিকে আলোকিত করে রেখেছে। সিন্দুকের উপর লেখা ছিল, যদি সত্যিকারের হৃদয় নিয়ে আসো তবে তুমি খুঁজে পাবে মুক্তি, কিন্তু মিথ্যা নিয়ে এলে চিরতরে হারিয়ে যাবে। অয়ন সাহস করে সিন্দুকটি খুলল। হঠাৎ চারপাশে ঝলমলে আলো ছড়িয়ে পড়ল, আর তার সামনে দাঁড়ালো এক রহস্যময় রূপসী নারী। নারীটি জানালো সে এই দ্বীপের রক্ষক। বহু শতাব্দী আগে এখানে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, আর সিন্দুকটি বানানো হয়েছিল সেই যুদ্ধের বিভীষিকা থেকে দ্বীপকে রক্ষা করতে। শুধু সাহসী আর সৎ মানুষই এই দ্বীপের রহস্য জানার যোগ্য। অয়ন নিজের সততা আর সাহসের জন্য সিন্দুকের ভেতর থেকে পেল এক প্রাচীন মানচিত্র, যা তাকে জীবনের আসল অর্থ খুঁজে পাওয়ার পথে নিয়ে যাবে। অয়ন দ্বীপ থেকে ফিরে এলো আর গ্রামের মানুষকে জানালো দ্বীপের অভিশাপ আসলে ছিল এক পরীক্ষা। অরুণদ্বীপ তার কাছে রইল চিরস্মরণীয়। এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের সাহস আর সততাই জীবনের সব রহস্যের সমাধান আনতে পারে।
তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রহস্যময় গল্পটি? ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। হ্যাঁ, শেয়ার করতেও কিন্তু ভুলবে না। তো আমি আবারও আসবো নতুন কোনো video নিয়ে। আজ তবে আসি বন্ধুরা, টাটা, বাই বাই।